আমাকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনার বিষয় বংশপদবী। আজকের আলোচনার বিষয়টি বাংলাদেশের তথা ভারতবর্ষের একটি ঐতিহাসিক একটি পদবী। যারা এই মুহূর্তে জয়েন করেছেন তাদেরকে অভিনন্দন। আসুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আলোচনাটি বোঝার চেষ্টা করুন। বন্ধুগণ, বংশপদবী এটি সুপ্রাচীন কাল থেকে ভারতবর্ষের জনপদে জনপদে প্রচলিত একটি পদবী। তো আসুন আমরা জানার চেষ্টা করি এটির উৎপত্তি কিভাবে হলো। বন্ধুগণ, সুপ্রাচীন কাল থেকে মানুষ সর্বপ্রথম তাদের যে পদবি ব্যবহার করেছেন সেটি কিসের উপরে কেন্দ্র করে শুরু করেছেন, আমরা ওইদিকে দৃষ্টিপাত করি। বন্ধুগণ, আপনারা জানেন প্রাচীন ভারতবর্ষ একটি কৃষি প্রধান অঞ্চল। এই অঞ্চলের মানুষ কৃষি পেশাকে মূল পেশাজীবী হিসাবে নির্বাচন করেন। এটি শুধুমাত্র ভারতবর্ষের মূল পেশা নয়, এটি বিশ্বের অন্যান্য জনপদের ইতিহাস বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই কৃষি শুধুমাত্র আমাদের ভারতবর্ষের প্রধান পেশাজীবী নয়, পেশা জীবিকা নয়, এটি সমগ্র বিশ্বের প্রাচীন জনপদের মূল পেশা জীবিকা। বন্ধুগণ, এই পেশা জীবিকার উপর নির্ভর করত মানুষের বংশ পদবী। আমরা আজকে খুবই সূক্ষ্মভাবে জানার এবং বোঝার চেষ্টা করব যে বংশ পদবী কতটুকু ঐতিহ্য, কতটুকু ইতিহাস বহন করে। আপনারা জেনে থাকবেন, আমাদের সমগ্র ভারতবর্ষ যখন পর্যন্ত অবিভক্ত ছিল, সমগ্র ভারতবর্ষ এটি বিভিন্ন সময়ে বিভিন্ন রাজা, সুলতান, বাদশার আওতাধীন অঞ্চল ছিল। তো এই বংশ পদবী প্রচার প্রসার লাভ করেছেন। এটির উৎপত্তি আমি ইতিপূর্বে বলেছি, এটি সুপ্রাচীন কাল থেকেই এই বংশপদবীর ব্যবহার প্রচলিত রয়েছে। কিন্তু এই ভারতবর্ষে রাজা, বাদশাহ, সুলতানদের আমলে এর ব্যাপক প্রচার প্রসার লাভ করেন। আমরা ভারতবর্ষের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই কতগুলি কমন, কতগুলি সুপ্রচলিত বংশ পদবী। আপনারা জেনে থাকতে পারেন, মজুমদার একটি প্রচলিত বংশ পদবী। এটি বাংলাদেশ, ভারত উভয় দেশেই এটির প্রচলন রয়েছে। ইভেন এটি হিন্দু, মুসলিম বা অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যেও এই পদবীর ব্যবহার আমরা দেখতে পাই। তারপরে আমরা দেখতে পাই পাটোয়ারি। এই পাটোয়ারি, এটির সাথে মজুমদার পদবীর সম্পৃক্ততা রয়েছে। কাজের ধরন অনুযায়ী, পেশার ধরন অনুযায়ী মজুমদারের সাথে এই পাটোয়ারির সম্পৃক্ততা রয়েছে, অথবা বলা চলে মজুমদার, পাটোয়ারি উভয়ই একই কাজের দায়িত্বপ্রাপ্ত হতেন। তারপরে রয়েছে চৌধুরী। চৌধুরী, মজুমদার, পাটোয়ারি এরা তৎকালীন সময়ে ভূমি ব্যবস্থাপনার কাজে নিয়োজিত ছিলেন। তারা রাজকোষের কিংবা রাজদপ্তরের ভূমির সঠিক হিসাব সংরক্ষণ করতেন এবং এর আদায়কৃত, মোট আদায়কৃত খাজনার পরিমাণ সংরক্ষণ করতেন।
তারপরে আসছেন চৌকিদার। চৌকিদার এটি একটি নিম্ন শ্রেণীর পদবি হলেও এটি তৎকালীন সময়ে এটি একটি উল্লেখযোগ্য পদবি ছিল, উল্লেখযোগ্য দায়িত্ব ছিল। যারা আঞ্চলিক কিংবা উপ আঞ্চলিক জমিদারগণের আন্ডারে তারা প্রশাসনিক দায়িত্ব পালন করতেন। বন্ধুগণ, তারপরে আমরা দেখতে পাই তালুকদার। তালুকদারগণ সেম চৌধুরীদের মতোই, চৌধুরী পদবীর মানুষদের মতোই তারাও স্থানীয় জমিদারির, স্থানীয় ভূমি ব্যবস্থাপনার কিংবা খাজনা আদায়ের কার্য সম্পন্ন করতেন। তারপরে আমরা অন্যদিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই, এগুলি আমি এতক্ষণ যে পদবীগুলির কথা আমি উল্লেখ করলাম, তালুকদার, চৌধুরী, মজুমদার, পাটোয়ারি কিংবা চৌকিদার, এগুলির ব্যবহার বেশি দূর আগের নয়। এগুলি খুব সম্ভবত এগুলি মোগল আমল থেকেই এগুলির প্রচলন শুরু হয়েছে। মোগলদের আওতাধীন নবাবদের আমলে নবাব এবং নবাবদের আওতাধীন জমিদারগণের আমলেই এই পদবিগুলির প্রচুর ব্যবহার হতে আমরা দেখতে পাই। তা আপনারা জানেন, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা এবং মোগল সাম্রাজ্যের শেষ সময় সম্পর্কে আপনারা জানেন। মোগলগণ এই ভারত উপমহাদেশে যখন তাদের সাম্রাজ্য স্থাপন করছেন, শুরু করলেন, তখন থেকেই তারা এই সমস্ত পদবীর প্রচলন শুরু করেন। চৌধুরী, মজুমদার, তালুকদার, পাটোয়ারি, চৌকিদার, এই সমস্ত পদবি আমরা ব্যাপক প্রচলন দেখতে পাই।
আমরা এখন আলোচনা করব মোগল পূর্ববর্তী সুলতানি আমল। বন্ধুগণ, আপনারা জানেন এই সুলতানি আমল ভারতবর্ষে একটি ঐতিহাসিক সাম্রাজ্যের নাম। 1200 সন থেকে, ইংরেজি 1200 সাল থেকে, 1200 খ্রিস্টাব্দ থেকে মোগল সাম্রাজ্যের হাতে ক্ষমতা ন্যস্ত হওয়ার আগ পর্যন্ত, 1700 সনের আগ পর্যন্ত এই ভারত উপমহাদেশের সুলতানদের সাম্রাজ্যবাদ ছিল। এই সুলতানি আমলে আমরা বিভিন্ন বংশ পদবীর ব্যবহার আমরা ইতিহাস থেকে জানতে পারি। আমরা দেখতে পাই সুলতানি আমলে শেখ, সৈয়দ, খন্দকার, কাজী, কাজী, ফরাইজি ইত্যাদি আমরা ইসলামিক যে মুসলিম বিশেষ বংশপদবীগুলি উৎপত্তি আমরা এই সুলতানি আমল থেকে আমরা দেখতে পাই। বন্ধুগণ, সৈয়দ কারা? সৈয়দ আমাদের সর্বশেষ নবী, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের শেষ যারা ওয়ারিশ রয়েছেন, তারাই সৈয়দ পদবীর মানুষ, তারাই মূলত সৈয়দ। বন্ধুগণ, সৈয়দরা আমাদের ভারত উপমহাদেশে তারা পূর্বেও আমি ইতিপূর্বে হয়তো কোনো একটা আলোচনায় বলেছিলাম যে আরব বণিকরা ছিলেন সারা ভারতবর্ষব্যাপী সুপরিচিত। তারা ইসলাম ধর্ম প্রচার, ইসলাম ধর্ম প্রতিষ্ঠার আগ মুহূর্ত থেকেও তারা আমাদের এসব অঞ্চলের সাথে যোগাযোগ ব্যবস্থা তাদের ছিল। তারা ব্যবসা বাণিজ্য করতেন আমাদের ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের সাথে। তো সৈয়দগণ যারা নবীজির ইসলাম ধর্ম প্রতিষ্ঠার পর নবীজির বিভিন্ন নির্দেশনা অনুযায়ী যারা এই ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে অঞ্চলে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন, আমরা দেখতে পাই সৈয়দদের বিভিন্ন অঞ্চলে তাদের বসবাস আমরা দেখতে পাই।
তো এর মধ্যে আবার নামধারী সৈয়দ রয়েছেন। যাই হোক, সেটি বিচার বিবেচনা এটি আল্লাহ পাক করবেন, কারণ সৈয়দ লিখলে তো হবে না। সৈয়দ একটি পুত পবিত্র সম্ভ্রান্ত একটি বংশের নাম, যার মর্যাদা স্বয়ং আল্লাহ তাআলা নিজ হাতে দিয়েছেন। তা আমরা সৈয়দদেরকে মনে প্রাণে ভক্তি জানাই, মনে প্রাণে বিশ্বাস করি এবং তাদের সাথে আমাদের হাশরের ময়দানে জামাত সংগঠিত হোক, এই প্রত্যাশা করি সর্বসময়। তো বন্ধুগণ, তারপরে আমরা দেখতে পাই আমাদের এই ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে খন্দকারদের বসবাস। খন্দকার বংশপদবীটি এটিও মূলত মুসলিম বিশেষ একটি পদবী। বন্ধুগণ, এই পদবীর মানুষগণ, এদের পূর্ব আবাস ছিল আফগানিস্তান। আফগানিস্তানের একটি প্রসিদ্ধ অঞ্চলে এই খন্দকার বংশের পূর্ববর্তী মানুষগণ বসবাস করতেন। তারাও সৈয়দগণের সাথে ইসলামী আন্দোলন কিংবা ইসলামী খিলাফা প্রতিষ্ঠার জন্য সৈয়দদের সাথে সংঘবদ্ধ হয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে তারাও ছড়িয়ে ছিটিয়ে পড়েন এবং একসময় তারাও এইসব অঞ্চলে স্থায়ী বসতি স্থাপন করেন। বন্ধুগণ, আমরা দেখতে পাই শেখ পদবীর অনেকগুলি মানুষ আমাদের ভারত অঞ্চলে রয়েছেন। তো এই শেখ কারা? এই শেখ পদবীর মানুষগুলি তারা মূলত অন্যান্য ধর্মাবলম্বী থেকে যারা মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, এটি একটি মুসলিম সম্ভ্রান্ত পরিবারকে বোঝানোর জন্য এই বংশপদবী ব্যবহার করা হয়। বন্ধুগণ, আজকের এপিসোড এই পর্যন্ত। আমি আগামী এপিসোডে এই বিষয়ে দ্বিতীয় করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।